তিন নদীর ধারা সমান বইছে, কখন বইবে? এই তিন নদীর ধারা সমান কখনো বয়? আমাদের দেহে তিনটা নারী, ইরা, পিঙ্গুলা, সুষুম্না। এই তিন নারী হয় ইরা বেশি পায়, না হলে পিঙ্গুলা বেশি পায়। কিন্তু তিনটা নারী সমান যখন বহিবে তখন হবে ত্রিবেণী, তার আগে ত্রিবেণী হয় না। এটা গুরুর কৃপা হলে এই ত্রিবেণী একসঙ্গে চলে, তার আগে কিন্তু এটা হয় না। তাহলে এটা গুরুর কাছে জেনে নিতে হবে, আমি এই তিনটা নদীর এই ত্রিবেণী কিভাবে একসঙ্গে সমানে পাওয়া। তাহলে একটা নাসিকা সবসময় কম বাঁচে, একটা জাম লাগা একটা খোলা। আবার কখনো দেখবেন যে বামটা জাম লাগিয়ে গেছে, ডাইনটা খুলছে, কখনো ডাইনটা জাম বামটা খুলছে, কখনো এক সমান চলে না। যেদিন এক সমান চলবে, এটা গুরুর কৃপা হলে এক সমান চলে, সেদিন সুষুম্নার মুখ খুলবে। সেদিন বলছেন যে আমার তিনটি ধারা সমানে সমান বইছে। আর যেই দিনে তিনটি ধারা সমানে সমানে বসবে, সেই দিন কিন্তু আমার গোবিন্দ এসে দেখা দিবে।
গোবিন্দ এসে আমায় দেখা দিবে,
তাই গৌর সীতানাথ প্রেমানন্দে সেদিন গোবিন্দ এসে দেখা দিবে।
গোবিন্দ এসে আমায় দেখা দিবে।
ওরে তিনটি ধারা যেদিন সমানে চলিবে, গোবিন্দ এসে সেদিন দেখা দিবে।
তিনটি ধারা সমানে চলবে, গোবিন্দ এসে আমায় দেখা দেবে।
সেদিন গোবিন্দ এসে দেখা দেবে। এই তিনটি ধারা যেদিন সমান চলবে। তাহলে এই হলো চরণের ব্যাখ্যা। বহু ব্যাখ্যা, বহু অনন্ত কোটি লীলা এখানে। তাহলে মুখের বন্দনাটা একটু করে। ওরে বধুর মুখ মণ্ডল জিতি শারদ সুধাকর,
মণ্ডল স্মৃতি সারদ সুধাকর।
আরে বধুর মুখ মণ্ডল, ওরে যেতে শারদ ওরে সুধা কর,
আর বধুর মুখ মুখ মণ্ডল ওরে দিতে ছাড়া ওরে সোজা কর।
ওরে তনুরুচি তনুরুচি তরুণ তোমার,
ও মারিয়া হারে, ওরে তনু রুচি তরুণ তোমা,
ওরে তনুরুচি তনুরুচি ওরে তরুণ তোমার।
ও মারিয়া হারে, ওরে তনু রুচি তরুণ তোমা।